চোরগুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল আর না। এরকম একটা স্লোগান কয়েক বছর আগে হয়েছিল, আপনাদের মনে আছে? আমার তো খুব ভালো মনে আছে, বেশি দিন না, মানে বেশ কয়েক বছর আগে আমাদের একজন বোন, একজন বীরাঙ্গনা হাওড়া স্টেশন থেকে ধর্মতলার উদ্দেশ্যে মিছিল করতে করতে আসছিলেন এবং তার এই স্লোগানটা, মানে চোরগুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল আর না, এত ভাইরাল হয়েছিল, এত জনপ্রিয় হয়েছিল যে তার ফলে অধুনা তৃণমূল কংগ্রেসের মন্ত্রী বাবুল সুপ্রিয়, তখন তিনি বিজেপিতে ছিলেন, এই শব্দবন্ধের সঙ্গে কিছু যোগ করে তিনি গান তৈরি করেছিলেন, সেই গানও সুপার ভাইরাল হয়ে গিয়েছিল। হঠাৎ করে কেন এই কথাটা মনে পড়লো, এই স্লোগানটা মনে পড়লো, এটা ব্যাখ্যা করার জন্যই আজকের এই আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। চোরগুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল আর না। পুলিশ এতদিন লুকোচ্ছিল কোনো কোনো কারণে, ভয়ে, ভক্তিতে, শ্রদ্ধায়, আতঙ্কে পুলিশ মন্ত্রী লুকোচ্ছিলেন না। এবার দেখা গেল পুলিশ মন্ত্রীও লুকোচ্ছেন। পুলিশ মন্ত্রী কে পশ্চিমবঙ্গের? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব তো জানেন আপনারা, আগের এপিসোডে বিস্তারিতভাবে বলেছি। তিনি যেন লুকোনোর চেষ্টা করছেন, এনুমারেশন ফর্ম আড়াল আড়াল করে মুখটাকে লুকোনোর চেষ্টা করছেন Mamata Banerjee. Thirty B Harish Chatterjee স্ট্রিটে গতকাল ওই এলাকার যিনি বিএলও অমিত কুমার রায়, তিনি গিয়েছিলেন। তিনি গিয়ে নিয়মটা কি, এই যে যারা বিএলওরা যদি দেখে থাকেন বা আপনারা সবাই নিয়মটা জানেন, যে এনুমারেশন ফর্ম নিয়ে গিয়ে হয় ভোটারের হাতে, তিনি যদি বাড়িতে না থাকেন তার রক্তের সম্পর্কের কেউ পরিচয়পত্র দেখিয়ে সেই ফর্ম গ্রহণ করতে হবে। তারপরে আবার তিনি যাবেন এবং সেই ফিল আপ করা ফর্মটা তিনি নিয়ে এসে জমা দেবেন এবং তারপরে দু হাজার ছাব্বিশের প্রথমে খসড়া ভোটার তালিকা, তারপরে মূল তালিকায়, ফাইনাল তালিকায় তার নাম থাকবে, না হলে ভোট দিতে পারবেন না, আর ভোটার কার্ডও পাবেন না, যে এপিক কার্ড সেটা পাবেন না। তো এটা তো অন্যায়ের কিছু না। এই যে বালি চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, খাদ্য চুরি, রেশন চুরি, সব চুরি, এগুলো তো অন্যায়। এগুলো ভারতীয় দণ্ডবিধিতে, এগুলো বিএনএক্স এর বিভিন্ন অ্যাক্টে এবং অগাধ সম্পত্তি হয়ে গেলে অবশ্যই তাকে জেলে যেতে হবে। কিন্তু এনুমারেশন ফর্ম নেওয়াটা তো অন্যায় না, অত্যন্ত স্বাভাবিক, ভালো। মুখ্যমন্ত্রী ফর্ম গ্রহণ করেছেন, এই স্টোরিটা আপনাদেরকে আমরা বলেছি। শুধুমাত্র যে আমরা বলেছি তা না, এবিপি ডট ইনে বেরিয়েছে, সংবাদ প্রতিদিনে বেরিয়েছে, আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে, এমনকি তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলা পেজ ওয়ানে বেরিয়েছে। একদম প্রথম পাতায় ফলাও করে লেখা হয়েছে, মুখ্যমন্ত্রী তার বাড়ি থেকে বেরিয়ে এসে বিএলওর হাত থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করলেন এবং তিনি জানালেন যে আপনাকে খবর দেওয়া হবে কবে এই ফর্মটা ফিল আপ করবো, আপনি এসে নিয়ে যাবেন। এরপরে এটা হয়ে গেছে গতকাল সকালবেলা, তারপরে সারাদিন কেটে গেছে, আমাদের ভিডিও সন্ধেবেলা পোস্ট হয়ে গেছে। তারপরে তার যে দলের মুখপত্র জাগো বাংলা তার ডিজিটালে বেরিয়ে গেছে, খবরের কাগজে বেরিয়ে গেছে, সকালবেলা বেশিরভাগ সংবাদপত্রে প্রকাশিত হয়ে গেছে। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর মনে হলো আজকে দুপুরের পরে যে জলটা তো অন্যদিকে গড়িয়ে যাচ্ছে, জলটা কোন দিকে গড়াচ্ছে? যখন কিনা বিজেপির বিএলএদেরকে মারধর করা হচ্ছে, জুতোর মালা পরানো হচ্ছে, তার সাধের দক্ষিণ কলকাতার শহরতলির ফলতায় তৃণমূলের লোকজন সব গাদা গাদা করে এই এনুমারেশন ফর্মগুলো রাস্তার উপরে রেখে সেখান থেকে বিলি করছে। সেখানে কেউ যদি বাধা দেওয়ার চেষ্টা করেন, কেউ যদি সেই ফর্ম নিতে অস্বীকার করেন তৃণমূলের হাত থেকে, তার উপরে অত্যাচার করা হচ্ছে, ওড়না ধরে টানা হচ্ছে, মোবাইল ছিনিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু যেহেতু দলের মুখপত্রে বেরিয়ে গিয়েছে এবং বেশ কিছু ছবিও ভাইরাল হয়ে গিয়েছে, তৃণমূলের সাংসদ সৌগত রায়, তৃণমূলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তৃণমূলের প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক মদন মিত্র সহ একাধিক নেতা মন্ত্রী তারা সব এনুমারেশন ফর্ম নিচ্ছেন, ছবি দিচ্ছেন, সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছে। Mamata Banerjee র হঠাৎ করে মনে হলো যে না, এটা ঠিক হচ্ছে না। ওই যে সুকান্ত মজুমদারের ওপরে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়ে হামলা করা হয়েছে, এই ধরনের ঘটনাই চাই, এই ধরনের ঘটনা ঘটাতে হবে, সেটাই সম্ভবত তিনি চাইছেন। এই কারণে তিনি হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় লিখলেন যে না, আমি নিজের হাতে ফর্ম গ্রহণ করিনি, হ্যাঁ ফর্ম দিয়ে গেছে, সবার যখন ফিল আপ হবে তখন আমি ফিল আপ করব। মানে অদ্ভুত ব্যাপার না এটা? কি মানে আমি না, আমার ছোটবেলায় একজন আমি পাগলকে জানতাম, সেই পাগল বলতো খাবো, খাবার দিলে ছুঁড়ে ফেলে দিত, যখন আমরা চলে আসতাম তখন গিয়ে চেটে চেটে খেত। এ তো সেই উন্মাদের মতো, উন্মাদিনী আর কি, লিঙ্গ পরিবর্তন হবে। সংবিধানের নিয়মে এসআইআর হচ্ছে ভোটার তালিকায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিএলওরা যাচ্ছেন, ফর্ম দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছেন, মুখ্যমন্ত্রী নিয়েছেন, তাতে তো আপত্তি মানে অসুবিধা নেই, অন্যায় নয়, অপরাধ নয়। কিন্তু লজ্জাটা কিসের? কি আড়াল করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কেন মুখ ঢাকার চেষ্টা করছেন? তিনি কিন্তু অস্বীকার করছেন না যে না আমি ফর্ম পাইনি। তিনি বলেছিলেন আমি এসআইআর হতে দেব না, তার ভাইপো বলেছিল দিল্লি যাব, নির্বাচন কমিশন ঘেরাও করব, একে বাঁধবো ওকে বাঁধবো, ল্যাম্পপোস্টে বাঁধো, গাছে বাঁধো। তারপরে মুখ্যমন্ত্রী নিলেন, খুব ভালো কথা। হঠাৎ করে তিনি আবার অশ্বত্থামা রণে হত ইতিগজ, নিয়েছি কিন্তু আমি ফর্ম ফিল আপ করিনি।
মানে সেই গাধার ঘুলিয়ে জল খাওয়ার মতো, গাধা যেমন ঘুলিয়ে জল খায়, মুখ্যমন্ত্রী সেই কাজটাই করছেন এবং তিনি লুকোনোর চেষ্টা করছেন। এই কারণেই আমরা প্রথমে সেই পুরনো স্লোগানটা কয়েক বছর আগে যেটা শোনা যাচ্ছিল যে চোর গুন্ডা রাজ্য চালায় পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূল আর না, এই জন্য মনে পড়লো যে পুলিশ লুকোতো, পুলিশ মন্ত্রীকে এতদিন লুকোতে দেখা যায়নি, এতটা লজ্জা পেতে দেখা যায়নি, এতটা শরম, এতটা হায়া তার মধ্যে দেখা যায়নি, কিন্তু এখন তার মধ্যে একটা লজ্জাবতী লতার মতো ব্যাপার দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির মধ্যে। আজকে তিনি চলচ্চিত্র উৎসবের উদ্বোধন করেছেন কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। অন্যান্য বছর হয় কোথায়? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। ধনধান্য নেতাজি ইন্ডোরের তুলনায় খুব ছোট একটা অডিটোরিয়াম। ভাবুন, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, বিভিন্ন দেশ বিদেশের সমস্ত লোকজন আসেন, জুরি মেম্বার হন, দেশ বিদেশের সিনেমা দেখানো হয়, সেখানে বিচার করতে হয়, পুরস্কার দেওয়া হয়, সরকারি অনুষ্ঠান, কিন্তু লোকজন তো আর পাচ্ছেন না। সেই যে ধর্মতলা থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত হেঁটেছিলেন, সেখানে যেমন ভাড়া করা কিছু লোক এসেছিল, Mamata Banerjee যখন মঞ্চে বলতে শুরু করলেন সবাই পালাতে শুরু করলো, লুঙ্গি পরে, বোরখা পরে, দাড়িওয়ালা, যারা বোঝেই না এসআইআর কি, এনআরসি কি, কি কি, তারা আদৌ এদেশের নাগরিক কিনা। দেখেছেন তো নিউ টাউনে কেমন বস্তির পর বস্তি খালি হয়ে যাচ্ছে। Mamata Banerjee জানেন না এটা হয়। এবং এই সমস্ত আবহে তার মুখটা না একদম চুপসে আছে, আমসির মতো। আমসি কি জিনিস? মানে আমকে কেটে, আমরা তো গাঁয়ের ছেলে, আপনারাও জানেন আমরাও জানি, যখন আম, কাঁচা আম, সেটা ছাল তুলে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে রোদে দেওয়া হয়, তারপরে সেটা যখন শুকিয়ে যায়, খড়মড়ে হয়ে যায় আম থেকে, তখন সেটাকে বলা হয় আমসি। এই মুখটা যদি আম হয়, সেটা যদি শুকিয়ে একদম ছোট হয়ে যায়, সেটা হবে আমসি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা না দেখার মতো ছিল আজকে। ধনধান্য অডিটোরিয়ামে করেছেন, লোক নেই, কোনো সমর্থন নেই, কোনো বিরাট কোনো তারকা নেই। অন্যান্য বারে সলমান খান, শাহরুখ খান, মুম্বাইয়ের বিভিন্ন স্টারেরা আসেন, এবারে তার তৃণমূলের লোকজনই ভর্তি। শত্রুঘ্ন সিনহা তার দলের এমপি, দীপক অধিকারী দেব তার দলের এমপি, জুন মালিয়া তার দলের প্রাক্তন বিধায়ক, এখন তিনি এমপি। তার সব দলের লোকজন নিয়ে তৃণমূলের যে জবর ঘট একটা ঘন্ট ঘাঁটা হয়েছে, একমাত্র রমেশ সিপ্পি আর কয়েকজন বাদ দিলে তার সবাই তৃণমূলেরই অনুগত কয়েকজন লোক নিয়ে যে অনুষ্ঠানটা করেছেন, সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর মুখটা চুপসে আমসির মতো হয়ে গেছে।
কোথায় অস্বস্তি, কোথায় বিড়ম্বনা, কি করবেন, কোথায় মুখ লুকোবেন, কিছুই তিনি খুঁজে পাচ্ছেন না। তিনি হঠাৎ করে দুপুরের পরে সোশ্যাল মিডিয়ায় তিনি লিখে দিলেন যে এই খবরটা যারা করেছে, মানে যে খবরটা আপনারা নবান্ন নিমন্ত্রণে গতকাল দেখেছেন, যে বিএলও অমিত কুমার রায় গিয়ে মুখ্যমন্ত্রীর হাতে ফর্ম দিয়ে এসেছেন, মুখ্যমন্ত্রী তাকে জানিয়েছেন যে আমার ফিল আপ হয়ে গেলে আমি তোমাকে জানাবো ভাই, তখন তুমি নিয়ে যেও, এই খবরটা মিথ্যা। তিনি বলেছেন যে তিনি ফর্ম পেয়েছেন কিন্তু তিনি নিজের হাতে নেননি। মানে নিজের হাতে নেওয়া আর না নেওয়ার মধ্যে কি বিরাট আসমান জমিন তফাৎ আছে আপনারা বলতে পারবেন? বলুন তো বন্ধুরা। আজকে ঝাড়খণ্ডে ঘাটশিলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং সেখানে গিয়ে এ রাজ্যের ইস্যুই উঠে এসেছে তার মুখে। জনপ্লাবনের মধ্যে সেখানে যে স্লোগান শোনা গিয়েছে বেঙ্গল টাইগার জিন্দাবাদ, শুভেন্দুবাবু সেখানে গিয়ে, যেহেতু বাঙালি ভোটার রয়েছেন, মানে বাংলা ভাষায় কথা বলেন, বাংলা মাধ্যমে পড়াশোনা করেন, প্রচুর মানুষ রয়েছেন, এই কারণে ভারতীয় জনতা পার্টির তরফে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং অত্যন্ত সাফল্যের সঙ্গে তিনি সেখানে প্রচার পর্ব সারার ফাঁকে তিনি একটা চিঠি দিয়েছেন, পুরো কমিশনারকে চিঠিটা দিয়েছেন যে যেভাবে হঠাৎ করে একদম গণশংসাপত্র ইস্যু করা হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগের বিষয়, যদিও এগুলো কোনো কাজে লাগবে না। মানে কলকাতা পুরসভার তরফে হঠাৎ করে গণশংসাপত্র মানে জন্মের বার্থ সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছে। যতই বার্থ সার্টিফিকেট দিক, যতই আধার কার্ড দিক, আধার কার্ড বস্তা বস্তা পূর্বস্থলীতে উদ্ধার হয়েছে, সেই ছবি আপনারা গতকাল দেখেছেন, দরকার হলে আরো একবার আজকে দেখে নিন। এই আধার কার্ডগুলো কাদের? এই জন্মের শংসাপত্রগুলো কাদের? এই যে বস্তির পর বস্তি উজাড় হয়ে যাচ্ছে, রহস্য কি? পরিষ্কার পরিষ্কার রহস্য কিচ্ছু নেই। বাংলাদেশ থেকে তারা চলে এসেছেন, কোনো পরিচয়পত্র ছিল না, তারা এখানে এসে আমাদের দেশের ওষুধ নিচ্ছেন, আমাদের দেশের খাবার খাচ্ছেন, আমাদের দেশের টিকা নিচ্ছেন, মানে ভ্যাকসিন, সমস্ত কিছুতে তারা ভাগ বসাচ্ছেন, কিন্তু টাকাটা উপার্জন করে তারা পাঠিয়ে দিচ্ছেন তাদের ফুফুর কাছে, তাদের খালুর কাছে, তাদের আপুর কাছে, মানে বাংলাদেশে। ভাবুন, এগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না সেটা হতে পারে? আর এই সমস্ত দেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সিদ্ধান্ত নিয়েছেন যে সবাই যতদিন না এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন ততদিন তিনি নাকি ফর্ম ফিল আপ করবেন না। সবাই মানে যারা অনুপ্রবেশকারী তাদেরও ফর্ম ফিল আপ করতে হবে, যারা মারা গিয়েছে ভুতুড়ে ভোটার তাদেরও ফর্ম ফিল আপ করতে হবে, যারা বিহারেরও ভোটার রাজ্যেরও ভোটার তাদেরও ফর্ম ফিল আপ করতে হবে। আসানসোলে আছে, দার্জিলিং আছে, মুর্শিদাবাদে আছে, মেদিনীপুরে আছে, চার জায়গায় পাঁচ জায়গায় নাম আছে, তাদের সবাই কি ফর্ম ফিল আপ করতে হবে? হবে না।
হবে না। নির্বাচন কমিশন সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে যে এআই বেসড এমন একটা অ্যাপ তৈরি করা হয়েছে যে একই ব্যক্তি ওইরকম একাধিক জায়গায় নাম তুলে রাখতে পারবেন না, অসম্ভব। আর সেই আতঙ্ক থেকে, সেই অস্বস্তি থেকে, সেই অসহায়তা থেকে উন্মাদিনীর মতো আচরণ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমাদের এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। কেউ চাইলে আমাদের এই চ্যানেলে যে নিচে জয়েন বাটন রয়েছে জয়েন করতে পারেন, মাত্র উনষাট টাকায় আপনারা প্রাইমারি মেম্বারশিপ নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে বিশেষ কাজে থাকার জন্য এই এপিসোডটা তৈরি করতে একটু দেরি হলো। পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।